হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
তোমার মোবাইলটা আমার একটু ধার দিবা? চেয়ারম্যান চাচার ওই বাড়িতে যাইয়া আমি চেয়ারম্যান চাচার কথা রেকর্ড করবো।
ওমা, কথা রেকর্ড করবি কেমন? আর কথা রেকর্ড করে কি করবি?
পুলিশে দেখামু, হাতে প্রমাণ থাকলে একটা না একটা পথ বের হইব।
কি ব্যাপার, কি হয়েছে দেখি?
তুই তো ভালোই ঠিক ঠিক হয়েছিস দেখতেছি। তোর সাহস দেখে আমি বারবার অবাক হয়ে যেতেছি। আচ্ছা একটা জিনিস কত, তুই আমার পিছে লাগছিস কে? হ্যাঁ, তোর কি বিশ্বাস হয় না যে তোর ভাই শহরে গেছে? মোবাইল, তোর মোবাইল তুই কই পেয়েছিস? চুরি করছিস নাকি রে? দে তো, দে ওটা। তুই তো খুব ভালো করে জানোস আমি চাইলে তো তোর হাতের থেকে এটা কাইরে নিতে পারি, কিন্তু আমি তো সেটা নিব না। আরে এমনি তো তোর বাইরে হারায় তুই অনেক কষ্টে আছিস, তোরে আমি আর কোনো কষ্ট দিব না। দে মোবাইলটা দে, দে।
না, আমি মোবাইল দিব না।
আচ্ছা ঠিক আছে, মোবাইলটা তখন দিবি না, সমস্যা নেই, তোর মোবাইল আমার দরকার। কিন্তু ওই যে ওইখানে খাড়ায় যে তুই মোবাইল দিয়ে ভিডিও করছিস না, ওইটা আমি মুছে দিই। দে মোবাইলটা দে।
না।
মুছতেও দিবি না, এইটা যদি না দেস তাহলে তো তোর লগে আমার একটু ঝামেলা করাই লাগে। এই
আচ্ছা, যদি মন্ডা ভাইয়ের ঠিকানা দেন তাহলে দিমু।
মন্ডা ভাই ঠিকানা লেগে তুই মোবাইল দিতেছিস না, এটা আগে কবি তো। আমি তোরে তোর মন্ডার কাছে নিজে নিয়ে যাবো, বুঝতে? তোর ভাইয়ের কাছে আমি নিজে নিয়ে যাবো। দে এবার মোবাইলটা দে, মুছে দি।
আগে কোন আমার ভাই কোথায়?
আরে কইলাম তো আমি প্রয়োজনে নিজে নিয়ে যাব তোকে। দে এবং মোবাইলটা দে, ওটা কি মুছে পারে? এটা ওটা মুছতে হইব তো, দে।
এ
বুঝে না। আরে দে না, হ্যাঁ দে। হ্যাঁ এই এই ধর, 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 বোকা। আরে এত পেরেশানের মধ্যে আমি কেন পড়ি, বারে বারে কেন পড়ি আমি?
চেয়ারম্যান সাহেব, চিন্তা করতেছেন কেন?
হ্যাঁ
ও পলা যাইব কই, ধরা তো পড়তেই হইব। আপনি যদি কন তাহলে আমি।
আরে আগে তো ধরে ধরা পড়তে হইব, তারপর অন্য কথা। গ্রাম থেকে বাইরের যতগুলা পথ আছে সবগুলা কড়া নজর রাখতে হবে। সামনে ইলেকশন, এই ভিডিওতে কিছু যদি নাও থাকে তারপরে ওই ভিডিও আমার চাই। সামনে ইলেকশন বোঝো না? না, কোনো ভুল করা যাবে না।
চাচি, ও চাচি, চাচি এদিকে আও,
মনে কি হয়েছে এত রাত্রে? কি
বাইরে আহো, কথা আছে।
কি হয়েছে
আহা বাইরে আহো না।
মনি? তুই আইসোস? তুই জানোস তোর জন্য আমি সারাদিন কত চিন্তা করছি।
চাচি, আমি চেয়ারম্যানের ডেরায় গেছিলাম।
কি? আচ্ছা, তোর কি ডর ভয় বইলা কোনো কিছু নাই? হ্যাঁ, তুই জানোস তোরে ধরতে পারলে ওরা।
হ, তুই তো ফেলাইছিল, আমি পালাই আইছি।
আল্লাহ বাঁচাইছে রে মা, আল্লাহ বাঁচাইছে। তোর কিছু হয় নাই তো?
না, আমার কিছু হয় নাই। তুই যেটা জানার কথা ছিল ওটা জানা গেছি।
কি জানছস?
আমার ভাইয়ের খোঁজ পাইছি।
আচ্ছা, মনটা পাইছে আছে?
হ চাচি, আমার ভাই বাইচা আছে,
কই আছে মনটা?
সেটা চেয়ারম্যান জানে। সব তোমার মোবাইলে রেকর্ড করা আছে, দেখলেই বুঝবা।
আল্লাহ লাখ লাখ শুক্রিয়া যে মনটা পাইছে আছে, শুনে পুরো শান্তি পাইলাম রে মা।
কিন্তু চাচি চেয়ারম্যানের মুখ থেকে যে আমার ভাইয়ের ঠিকানাটা জানাই লাগবো।
চেয়ারম্যান কি তোর কইব? হ্যাঁ, পুলিশে যদি জানানো যাইতো তাইলে অবশ্য কিছু একটা হইতো, কিন্তু চেয়ারম্যানটা পুলিশে দেবো এরম সাহস তো এই গ্রামের কারো নাই রে মা।
আমার আছে, আমি আমার বাইরে পাইতে সব করব।
কিন্তু চেয়ারম্যান যদি এগুলা জানতে পারে তাইলে তো তোর একবারে
মারলে মারবো, আমার কাছে প্রমাণ আছে, আমি এক্ষুনি এই ভিডিও থানায় যাবো।
পাকলামি করিস না মনি, তুই সাপের লেজে পা দিতেছিস, সাপ কি তোর এত সহজে ছাইড়া দিব?
কিন্তু চাচি,
তুই আমার কথা শোন, তুই আমার কথা শোন, চেয়ারম্যানের লোকজন নিশ্চয়ই তোর পাগলের মতো খুঁজতেছে, ওরা তোর খুঁজতে খুঁজতে এই বাড়িতে এসে পড়তে পারে, কিন্তু আমি তোর ওগো মুখে পড়তে দিব না।
তাহলে চাচি আমি এখন কই যাবো?
কই যে ওরা তো তোরে খুঁজবো, তোরে খুঁজতে খুঁজতে তো ওরা তোর ঘরেও আইব। তোর এমন কোন জায়গায় রাখতে হইব যেখানে ওরা তোরে খুঁজতে যাইব না। মারে মনি, আজকাল রাতটা একটু কষ্ট করে তুই রান্ধন করে লুকায় থাক, পারবি না রাত একটু রান্ধন করে লুকায় থাকতে সারা রাত?
কিন্তু চাচি।
কোনো কিন্তু নাই, তুই যত কথাই কস এত রাইতে তোরে একলা একলা আমি কোনোভাবেই যাইতে দিব না। আগে দিন হোক, সূর্যের আলো ফুটুক, এরপরে দেয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা।
তুই তো মনে হয় সারাদিন কিছু খাস নাই, মুখটা একবার শুকায় গেছে। তুই এক কাজ কর, তুই রান্না করে যা বয়, আমি তোর জন্য খাওয়া নিয়ে আইতেছি, খাইয়া সারা রাত রান্না করে লুকায় থাকবি, ঠিক আছে? আগে সকাল হোক, তারপর দেয়া যাব।
আচ্ছা।
যাও যাও।
আয়ান, ব্যাগ গোছানো শেষ?
ইয়াস পাপা।
আজ আমি তোমাকে স্কুলে নিয়ে যাব, চলো।
মানে পাপা তুমি নিয়ে যাবে?
হুম, অফিসের কাজের চাপে অনেকদিন তোমার স্কুলে যাওয়া হয় না, আজ যাব।
ইয়েস পাপা।
আমি ড্রয়িং রুমে ওয়েট করছি, তুমি জলদি রেডি হয়ে এসো, কেমন?
ওকে।
ভাই এই মাইয়ারে না পাইলে চেয়ারম্যান সাহেব তো একদম মাইরা ফেলাইবো আমাকে। কি করুম,
কথা কইস না, কথা কইস না, ওদিক দাঁড়া, যা গাড়ি চেক কর।
খুঁজতে খুঁজতে গাইল হয়ে গেলাম ভাই। ওই কই যাবো, কই খুঁজুম, গাড়ি ঘুরে আস না।
মাথা পুরো খারাপ হয়ে গেছে রে।
কিরে মনি, তুই এখানে? ঠিক আছে, তুই ভয় পাইস না, আমি তোর রক্ষা করব। ঠিক আছে, আহ আহ।
ওই ভাই কেমনে কি করুম, মাইয়ারে তো খুঁজে পাই না ভাই।
ওরে আমার কাছে আছিস না, লাভ হইব কি?
তা কার কাছে দিলাম ভাই, তুমি বুঝো না কে, চেয়ারম্যান তো মাইরা ফেলাইবো।
ওদিক যা না, ওদিক যা, যা ওদিকে।
ওই
আরে চাচা কই যাও?
গঞ্জে যামু। কেরে কিছু কইবা?
না মানে ওই ঝাঁকার ভিতরে কি ভাড়া টালা দিয়ে হাঁটতে পারো না?
জায়গার ভিতরে মানুষ উঠাইছি, কেরে দেখবা?
মানুষ উঠাইছো এই বয়সে, মস্কারাও কম জানো না। আরে যেটা কই সেটা করো।
মস্কারি করলাম কই? খেতের জিনিস না গঞ্জে বেশি, এটা তো গ্রামের সকলেই জানে। তুমি আমার ঝাঁকা নামায়া দেখতে চাও,
আরে বাবা ঠিক আছে, খেতের জিনিস নিয়ে বাজারে বিক্রি করবা, একটু দেখাইলে সমস্যা কি?
আমি যে তোমার দাদার বয়সে, এটা দেখছো না?
এই বাড়ি বোঝাটা একবার নামায়া আর একবার উঠানো যে কি কষ্ট, এটা তুমি নিজের বয়স হইলে বুঝবা। যত সব, যাও পথ ছাড়ো।
আচ্ছা ঠিক আছে যাও, তো একটা কথা মনে রাখো, রাস্তায় যদি বারো তেরো বছরে কোনো মাইয়া দেখো তাহলে অবশ্যই খবরটা আমার জানাইবা।
আচ্ছা আমি ওখানে গেলেই বাঁচি, দেখলে কমুনে।
যাও।
রুনা, এই রুনা।
জি মা, আসছি।
এই দেখো তো রিমোটটা কাজ করছে না কেন? হচ্ছেই না, চেষ্টা করছি আমি অনেকক্ষণ। ওমা, তুই এখন অফিস যাসনি বাবা?
আচ্ছা শোনো, না মা এই তো বেরোচ্ছে, আজ হাতে একটু সময় আছে যেহেতু আমি আয়ানকে স্কুলে নামিয়ে দিয়ে যাই।
আয়ানকে নিয়ে তুমি আজ স্কুলে যাবে?
হ্যাঁ, কোনো সমস্যা?
না মানে আমি আজ দিয়ে আসি, তোমার তো অফিসে দেরি হয়ে যাবে।
আমার অফিস নিয়ে তোমার ভাবতে হবে না, গিয়ে দেখো আয়ান রেডি হলো কিনা।
কি হয়েছে সাদিক?
হুম?
কোনো বিষয় নিয়ে চিন্তা করছিস বেশি?
না মা,
শোন, তোর বউয়ের সাহস কিন্তু খুব বেড়ে গেছে, আজকাল কিন্তু একটা কথাও শোনে না।
তুমি কোনো চিন্তা করো না মা, সাপের বিষ দাঁত কখন ভাঙতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে।
ইয়ে শোনো না, আজকে আমি আয়ানকে নিয়ে যাই স্কুলে, মানে তোমার তো অফিসে দেরি হয়ে যাবে না?
এই রুনা, এক কথা তোমাকে কতবার বলতে হয় শুনি? হুম? সাদিক যে বলল ও আয়ানকে স্কুলে নিয়ে যাবে, তাতে তোমার সমস্যাটা কোথায়? তুমি যদি এখন স্কুলে যাও তাহলে ঘরের সমস্ত কাজ জমে যাবে না? একটা কাজের লোক যদি থাকতো তাহলে ঘরের কাজগুলো করানো যেত।
ও আয়ান রেডি পাপা?
Yes papa.
চলো তাহলে আমরা বেরোই। কি ব্যাপার, ওর ব্যাগটা তো ফুলে আছে কেন? কি এত ব্যাগের মধ্যে?
না না, ব্যাগ ব্যাগে ওই যে টিফিন বক্স, ওইটা ওপরের পকেটে দিয়েছি তো এই জন্য খুলে আছে, অসুবিধা নেই।
ও আচ্ছা, চলো আয়ান, let's go. মা বেরোচ্ছি, হ্যাঁ এসো বাবা।
হ্যাঁ হ্যাঁ আয়।
দাদু ভাই টিফিনটা খেও।
দর্শক মন্ডলী, ফাইনাল খেলা চলছে। খেলা চলছে মোহনপুর বনাম পলাশগঞ্জের মধ্যে। আমরা একেবারে খেলার শেষ ওভারে এখন অবস্থান করছি। চেয়ারম্যানের দল পলাশগঞ্জ এখন মোহনপুরের দেওয়ার টার্গেট নিয়ে ব্যাট করছে। আপনারা জানেন, প্রথমে ব্যাট করে দুর্বার অলরাউন্ডার মন্ডা ছাড়াই কিন্তু আজ মোহনপুর খেলতে নেমেছিল। টসে জিতে প্রথমে ব্যাট করে তারা পুরো ওভার খেলে রান পেয়েছে আটষট্টিটি। জবাবে ব্যাট করতে নেমে পলাশগঞ্জ কিন্তু বেশ বিপর্যয়ে আছে। তাদের এই ওভারেই দরকার আরো দশ রান। হাতে বল আছে তিনটি, দেখা যাক কি হয়। ওভারের চতুর্থ বল করতে এগিয়ে যাচ্ছে হাসি, দেখা যাক কি হয়। করেছে বল এবং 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 ছক্কা, ছক্কা! দুর্ধর্ষ ব্যাটিং, দুর্ধর্ষ একটি মার। এখন লাগবে দুই বলে তিন রান। খেলা কিন্তু ঘুরে গেছে এখন পলাশগঞ্জের দিকে। চেয়ারম্যান সাহেবের মুখে আমরা এখন হাসি দেখতে পাচ্ছি, উনি আনন্দিত। আমরা দেখছি দর্শক মন্ডলী উপভোগ করছে এই মুহূর্তটি। শেষ দুটি বল, দেখা যাক কি হয়। বলতে বলতে আবার একটি দর্শনীয় ছক্কা, দারুণ শট, ওয়ান্ডারফুল একটি শট। মকবুলের শটে বল উড়ে সীমানার বাইরে এবং এরই সাথে চ্যাম্পিয়ন হয়ে গেল আজকের পলাশগঞ্জ চেয়ারম্যান সাহেবের দল। দর্শকের মুখে জয়ের চিৎকার, ওপাশে হতাশায় মোড়ানো মোহনপুর, সবাই মাথায় হাত দিয়ে বসে পড়েছে আমরা দেখতে পাচ্ছি। তীরে এসে তরি ডোবালো তারা। আজ হয়তোবা তারা দলের সেরা খেলোয়াড় মন্ডা যদি উপস্থিত থাকতো ফলাফল হয়তো একটু অন্যরকম হতে পারতো।
এই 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 দাঁড়া, এই সানকি বান্ডির মতো চেয়ারম্যানের হাইজা বেড়ে লইছো। আর কি কইতেছে এগুলা মন্ডার মন্ডার কথা? মন্ডারে হারায়া আমরা এমনি একটু অস্থির হয়েছি, ওরা খুঁজে পাইতেছি না, আর মন্ডারে লইতেছ এই জায়গায় খেলতেছে মন্ডা। অন্য কথা কও।
অবশ্যই আমি এখন অন্য কথা বলবো, অবশ্যই বলবো।
কোন তো মন্ডা নাই।
এই এক মিনিট, একটা কল এসেছে।
দর্শক মন্ডলী, খেলায় জিত হার।
ওই বেইমানের নাম মুখে আনলে চুপড়া ছুড়েই গেলাম।
হ্যাঁ স্যার, কি কন এগুলা, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি আপনার যেটা ভালো মনে হয় সেটা করেন, তবে একটা কথা মনে রাখেন, কারোর কানে যেন না যায়। হ্যাঁ, আরেকটা কথা শোনেন, মন দিয়ে শোনেন কিন্তু, আমি বাঁচলে আপনিও বাঁচবেন।
সর্বনাশ হয়ে যায়, জলদি করে বাড়ি যা।
কেন আমার ঘর ভাঙবা কেন? আমি কি করতে করছি তোমাকে?
তুই কিছু করস নাই, তোর ভাই আমাকে বিরাট ক্ষতি করে দিয়ে গেছে। আরে বেইমানি সাজা তোর গ্রাম ছাড়া করবো আজকে।